হাওড়া থেকে বাঁকুড়া আর ঘুরপথে নয়, এখন হাওড়া থেকে ট্রেনে সহজেই বাঁকুড়া ও পুরুলিয়া পৌঁছতে পারবেন মানুষজন। চালু হলো পুরুলিয়া হাওড়া ভায়া মশাগ্রাম নতুন মেমু লোকাল। শনিবার হাওড়ার সাঁতরাগাছি স্টেশন থেকে নতুন ট্রেনের উদ্বোধন করলেন রেলমন্ত্রী Ashwini Vaishnaw.
Purulia से हावड़ा को जोड़ेगी। बड़े बीच में बहुत सारे महत्वपूर्ण शहर हैं जो जुड़ेंगे। कनाडा, आगरा, बांकुरा में बर्धमान, सोना, सिर्फ 4000 हेक्टेयर पूरे बंगाल के सारे प्रोजेक्ट्स के लिए।
এক আনন্দের দিন, আমরা আজকে উৎসব করব। আমাদের কাছে সত্যি একটা আনন্দের দিন যে জঙ্গলমহল আজকে সাউথ ইস্টার্ন ডাইরেক্ট মশাগ্রাম হয়ে আমরা হাওড়ায় পৌঁছাবো।
পুরুলিয়াবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হলো। পুরুলিয়া স্টেশনে সবুজ পতাকা নেড়ে পুরুলিয়া হাওড়া ভায়া মশাগ্রাম নতুন মেমু লোকাল ট্রেনের সূচনা করলেন পুরুলিয়া লোকসভার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
আমাদের পুরুলিয়ার মানুষের সাড়াতে এই ট্রেন ছিল বাঁকুড়ার থেকে, সেই আমাদের এখানের আওয়াজ শুনে, আমাদের এখানের কষ্ট শুনে আমরা যখন দাবি জানাই এই ট্রেন যদি পুরুলিয়ার থেকে করেন তাহলে আমরা খুব উপকৃত হব। আর সেই কারণেই ট্রেন বাঁকুড়ার থেকে না হয়ে এটা পুরুলিয়ার থেকে বাঁকুড়ার উপর দিয়ে যাচ্ছে।
নতুন ট্রেন পেয়ে খুশি পুরুলিয়া ও বাঁকুড়ার মানুষ।
যাতায়াতের অনেক সুবিধা বিভিন্ন জায়গায়, মানে ধরুন যারা হাওড়া ডট লাইনে যাবে তারা এই ট্রেনটার মাধ্যমে গিয়ে ঘুরে বেরিয়ে যেতে পারবে। প্লাস আপনার ডাইরেক্ট ওই ডট লাইন দিয়ে হাওড়া বালি হয়ে ঢুকতে পারবে, বাঁকুড়া টাচ করে এদিকে আসতে পারবে। দারুণ সুবিধা হয়েছে।
সুবিধা হবে, প্রান্তিক মানুষ, এখানে গরিব মানুষ, লোকাল ট্রেনের ভাড়া অনেক কম এবং অনেক কম সময়ের মধ্যে পুরুলিয়া থেকে হাওড়া যাবে, প্রত্যেকটা স্টেশনেই দাঁড়াবে। এটা গরিব মানুষের জন্য ট্রেন।
এই ট্রেনে স্বল্প খরচে মানুষ দ্রুত হাওড়া পৌঁছতে পারবে বলে জানালেন আদ্রা ডিভিশনের ডিআরএম।
बांकुड़ा से हावड़ा 120 रुपया मेल एक्सप्रेस से था, 115 120 रुपया है, वो 60 रुपया हो जाएगा। यहाँ से हावड़ा मेल एक्सप्रेस का 180 करीब था, वो 90 हो जाएगा।
বাঁকুড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে জাতীয় পতাকা ও সবুজ পতাকা নাড়িয়ে নতুন ট্রেনকে স্বাগত জানালেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার। ছিলেন বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানাও।
ট্রেনটা তো খুব ভালো এবং স্পিডও ভালো চলছে এবং টাইম ভালো আছে। আপনার এক্সপ্রেস ট্রেনের মতো স্পিড আছে ট্রেনের। সুবিধা মানে লোকাল ট্রেনের টিকিট এক্সপ্রেসের মতনই সফর করতে পারবো।
আমার তো শুনে খুবই ভালো লাগছে এবং আমি নিজে কলকাতা থেকে এসেছি এই ট্রেনটির প্রথম দিনের উদ্বোধনী যাত্রার সাক্ষী হওয়ার জন্য। পুরুলিয়া থেকে একদম সম্পূর্ণ জার্নি করবো হাওড়া অবধি।
পূর্ব রেলের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 68121 হাওড়া পুরুলিয়া মেমু প্যাসেঞ্জার 30 জুন থেকে নিয়মিত চলবে। বিকেল 4:15 নাগাদ হাওড়া থেকে ছেড়ে পুরুলিয়া পৌঁছবে রাত 11টা 55 মিনিটে। 68122 পুরুলিয়া হাওড়া মেমু প্যাসেঞ্জার চলবে 1 জুলাই থেকে। দুটি ট্রেনই শুক্রবার ছাড়া সপ্তাহের 6 দিন চলবে। পুরুলিয়া থেকে ভোর 4টেয় ছেড়ে বাঁকুড়া হয়ে 11:40-এ হাওড়ায় পৌঁছবে। নতুন এই ট্রেন চালু হওয়ায় জঙ্গলমহলের সঙ্গে হুগলি ও হাওড়ার যোগাযোগ আরও সহজ হল। Bureau report, NKTV Bangla.